নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আমাদের রান্নাঘরের নূতন একটা রেসিপি নিয়ে। আমাদের রান্নাঘরের আজকের রেসিপি হলো টক ঝাল মিষ্টি স্বাদের কামরাঙ্গার চাটনি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
কামরাঙ্গার চাটনি বানানোর জন্য আমি কয়েকটা কামরাঙ্গাকে খুব ভালোভাবে ধুয়ে শিরাগুলোকে বাদ দিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে কামরাঙ্গাগুলোকে গ্রেট করে নেব। এই কামরাঙ্গাগুলোকে আমার ননদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। এর থেকে কিছুটা আমরা খেয়েছি আর কিছুটা আজ আপনাদের সঙ্গে চাটনি করে রেসিপিটা শেয়ার করছি। আমার সব কামরাঙ্গাগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে থেকে যে শক্ত বীজগুলো আছে সেগুলোকে বেছে বাদ দিয়ে দেব। এবার চাটনি বানানোর জন্যে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি তার মধ্যে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি এর মধ্যে সামান্য পরিমাণ মৌরি ও একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। মৌরি আর লঙ্কাটা আমি একটু নেড়ে নিয়ে গ্রেট করা কামরাঙ্গাগুলোকে যোগ করে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, যেটা চাটনির টেস্টটা বাড়াবে। আর দিয়ে দেবো এক চিমটি পরিমাণ হলুদ। লবণ ও হলুদটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে যোগ করে দিলাম এক হাতা পরিমাণ চিনি। যেহেতু আমার কামরাঙাটা পাকা ছিল তাই আমি এর মধ্যে খুব বেশি চিনি দিলাম না, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি যোগ করে দেবেন। চিনিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম এবং এর মধ্যে যোগ করে দিলাম সামান্য পরিমাণ জল। জলটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি কামরাঙাটাকে সিদ্ধ হওয়ার জন্যে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 5 মিনিট মতো ফোটানোর পর আমি ঢাকনাটা খুলে আবারও একবার খুব ভালোভাবে চাটনিটাকে নেড়ে দেব এবং এতে টক ভাবটা বেশি করার জন্য আমি দু টুকরো পাতিলেবুর রস চিপে ওর সঙ্গে মিশিয়ে দেব। লেবুর রসটাকে মিশিয়ে খুব ভালোভাবে নেড়ে নিলাম।
যেহেতু মনোনয়ন করেছে 1,25,000, 25,000 টাকা বেশি।
এইভাবে তৈরি হয়ে গেল আমাদের টক-ঝাল মিষ্টি স্বাদের কামরাঙার চাটনি।
গাইতে হচ্ছে না, 3 বছরে কি 1 লাখ টাকা জোগাড় করে সংসারে কিনতে পারতো?
এবার আমি চাটনিটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আমার চাটনিটা ঢালা হয়ে গেছে। এবার আমি কিছু কাজু কিশমিশ ধুয়ে রেখেছিলাম, সেটা উপর থেকে ছড়িয়ে দেব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।
একবারে সবগুলো দিচ্ছে না, দিয়ে তিনবার দিচ্ছে, একটাও দিচ্ছে আবার।
নমস্কার।